আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আছি রাফি স্টোরে। আজকে কথা বলবো আমরা আজিজ ভাইয়ের সাথে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে আনকমন কোয়ালিটি ফুল এবং দেখতে সুন্দর, আপনাদের ফ্যামিলিতে ইউজ করার জন্য, লং টাইম ইউজ করার জন্য আজকে দুইটা হাঁড়ি সেট দেখাবো একবারে রিজনেবল প্রাইসে এবং হাই কোয়ালিটির, যাতে লং টাইম আপনারা ইউজ করতে পারেন, রান্নাও করতে পারেন, টেবিলেও সার্ভ করতে পারেন। এই টাইপের কিছু হাঁড়ি সেট দেখাবো। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রাফি স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তো আজকে আর কথা বাড়াবো না, এখন দেখাবো হাঁড়ি সেট। এটা এনামেলের হাঁড়ি সেট। আপনারা জানেন বিগত দিনে অনেক এই ভিডিও দিছে, তবে এটা অরিজিনালটা। অরিজিনালটা কিভাবে চিনবেন? এইখানে দেখেন সাইডে গোল্ডেন একটা বর্ডার দেওয়া আছে একটা, এবং নিচে সিজলিং প্লেট লাগানো আছে। রান্না শেষে 10 থেকে 12 ঘন্টা খাবার গরম থাকবে। হটপট কিন্তু আপনার আলাদা কিনতে হবে না, হটপটের কাজটা কিন্তু সেম এই হাঁড়িতে আপনাকে করে দিবে। এইটার যে সুন্দর কারুকাজ করা আছে চারো সাইডে, এই দেখতে পারতেছেন, এবং 100% কপারের হাতল ধরার জন্য সবচেয়ে বেস্ট। এবং এটা জং ধরবে না, মরিচা পড়বে না, গরম হবে না, আপনারা হাত থেকে ধরে চুলার থেকে নামাইতে পারবেন। এটা ইলেকট্রিক চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, সব চুলায় রান্না করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি ফুল। যদি কোনো হাঁড়ি সেট কিনতে চান তাহলে এটা আপনারা কিনবেন। এই একটা সাইজ থাকবে, ছোট সাইজে একটা সাইজ থাকবে। এটার মধ্যে আপনি 2 কেজি গোস্ত পাকাইতে পারবেন। এটার ভিতরে আপনি 1 কেজি গোস্ত পাকাইতে পারবেন। এটার ভিতরে যদি আপনি গোস্ত পাকাইতে চান তাহলে 3 থেকে 4 কেজি পাকাইতে পারবেন। তারপরে 20 থেকে 25 পিস রোস্ট করতে পারবেন। 2.5 থেকে 3 কেজি চালের পোলাও রান্না করতে পারবেন। রান্না শেষে ডাইনিং টেবিলে আবার সার্ভও করতে পারবেন, রান্নাও করতে পারবেন, সার্ভও করতে পারবেন, দুইটা কাজ হয়ে গেল। আবার একটা সুবিধা কি, রান্না শেষে 10 থেকে 12 ঘন্টা ফুললি আপনার খাবার গরম থাকবে, হাঁড়িটা গরম থাকবে। নিচে সিজলিং প্লেট লাগানো আছে। এটার মধ্যে সেম, এই দেখেন এই একটা সাইজ, তারপরে আপনার এই একটা সাইজ, মূলত তিনটা সাইজ আছে, অনেকগুলো প্রিন্ট আছে। যার যে প্রিন্টটা প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা ওই সেম প্রিন্ট আপনাদেরকে দিতে পারবো। এই যে বক্সের ভিতরে এই একটা কালার আছে, তারপরে আপনার এই একটা কালার আছে যেটা আমি দেখাইলাম, তারপরে আপনার এই একটা কালার আছে, যার যে কালার লাগে দেওয়া যাবে। এই একটা ডিজাইন আছে, তারপরে আপনার এই একটা ডিজাইন আছে। এই সবগুলো ডিজাইনই আপনাদেরকে আমরা দিতে পারবো। তবে সবচেয়ে হাসির ব্যাপার হলো আর সবচেয়ে সুন্দর জিনিস হলো যেটা সাইজটা হলো একটা স্ট্যান্ডার্ড একটা সাইজ।
এটা সেন্টিমিটার হিসাবে দেখেন, এই যে এখানে লেখা আছে তিনটা সাইজ। সবচেয়ে ছোট হলো 20 সেন্টিমিটার, 3 লিটার। তারপরেরটা হলো মিডিয়ামটা হলো 24 সেন্টিমিটার, 5.5 লিটার। তারপরেরটা হলো 30 সেন্টিমিটার, 5 লিটার। দেখেন তিনটা সাইজ হবে এখানে কিন্তু। এই যে সবচেয়ে বড় হলো এটা, তারপরে মিডিয়াম হলো এটা, ছোট হলো এটা, তিনটা সাইজ আছে। এরকম সাইজগুলো দেখে আপনি বুঝে নেবেন। এবং এগুলো কিন্তু আপনার সবচেয়ে বেশি ইউরোপিয়ান কোম্পানি, আপনার সবচেয়ে বেশি ইউরোপে ব্যবহার বেশি হয়, ইউজটা বেশি হয়, ইউরোপিয়ানরা ইউজ করে বেশি। England, German, Denmark, Australia, France, Russia, বিভিন্ন দেশে এগুলো ইউজ হয়। আর এই ইউরোপ কান্ট্রির আইটেমগুলো আপনারা বাংলাদেশে ইউজ করে খুব শান্তি পাবেন এবং মজা পাবেন। যেগুলি বিগত দিনে আপনারা ইউজ করে সিলভারের হাঁড়ি পাতিল, অন্য অন্য হাঁড়ি পাতিল, ননস্টিকের হাঁড়ি পাতিল যারা ব্যবহার করেন, ননস্টিকে খাইতে খাইতে আলসার, ক্যান্সার, বিভিন্ন কিন্তু গ্যাস্ট্রিক, এইটা সেটা বিভিন্ন ধরনের রোগ। এগুলি এমন একটা হাঁড়ি আল্লাহর রহমতে আপনি যুগের পর যুগ ব্যবহার করবেন, আপনার কোনো প্রবলেম হবে না, কোনো ক্ষতি হবে না। এটা আপনার সুস্বাস্থ্যবান জিনিস এবং আপনার ফ্যামিলির জন্য একেবারে সবচেয়ে হাই কোয়ালিটির এবং খুব স্বাস্থ্যসম্মত একটা জিনিস। এটা যারাই কিনবেন, রান্না বান্না করে খাবেন, টেবিলে সার্ভ করবেন, মেহমান আসলে সামনে দিবেন খাবার সহ, একটা সৌন্দর্য থাকবে। একটা ভালো জিনিস কিনবেন, যেহেতু আপনি নিজের ফ্যামিলির জন্য কিনবেন। আর এই জিনিসটা কিনতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে imo আছে, WhatsApp আছে। ইমোতে WhatsApp এ ফোন দিয়ে দেখে জেনে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। আর আজকে আমাদের এখান থেকে একবারে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই তিনটার শোরুম প্রাইস আছে হলো আপনার 9500 টাকা, 9500 টাকা। আমরা আপনাদেরকে 2000 টাকা ডিসকাউন্ট করে দিব। এই অফার চলতেছে মাত্র 3 দিনের অফার, 7500 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64 জেলায়। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একবারে সম্পূর্ণরূপে হোম ডেলিভারি পাবেন। নেওয়ার আগে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা বাসায় মাল পেয়ে দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আজিজ ভাই, কেউ যদি সরাসরি আসতে চায়?
আর যারা সরাসরি শপে আসতে চান, এই ঠিকানাটা দেখে রাখবেন, Rafi Store. এই যে দুইটা নাম্বার আছে, 01984658626, 01721641220। Biswas Builders, ground floor, New Market City Complex, Dhaka New Market, দোকান নাম্বার 74, দোকান নাম্বার 74। আজিজ ভাইরে খেয়াল রাখবেন বা ভিডিও কলে দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে 500 টাকা বিকাশ করবেন। এরপরে মালের অর্ডার করবেন, মাল বাসায় পাঠিয়ে দিব। বাসায় মাল পেয়ে বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন। আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো।